যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ রাখে।
শুনলেন তো, ঠিক যেন মামার বাড়ির আবদার। হ্যাঁ, এইভাবেই অবলীলায় দুর্গাপুজোর উপর এক প্রকার ফতোয়া জারি করলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। বছরভর অপেক্ষার পর যখন মাকে বরণ করতে সকলে তৈরি, তখনই নিজেদের তোষণের রাজনীতি করতে মাঠে নেমে পড়েছে তৃণমূলও। ভোট ব্যাংক তো বড় দায়, এই পুজোয় তাদের তুষ্ট করতে উঠে পড়ে লেগেছে তৃণমূলের ওপর থেকে নিচতলা। একদিকে হিজাব পরে পুজোর উদ্বোধন করে বেড়াচ্ছেন মাননীয়া, আর তাকে দেখে অনুপ্রাণিত নমাজের সময় মাইক বন্ধ রাখতে বলছেন তার বিধায়ক। তবে কি বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও দুর্গাপুজো করতে হবে অন্য সম্প্রদায়ের অনুমতিতে?
যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ রাখে।
বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় এবার বাদ সেধেছে বৃষ্টি। সেসব বাধা পেরিয়ে যখন বাংলার আমজনতা উমাকে আবাহনের শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে, বাঙালি যখন পুজো নিয়ে ব্যস্ত, তখনই আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানের অনুরোধ, নমাজের সময় বন্ধ রাখতে হবে মণ্ডপের মাইক। বিধায়কের বক্তব্য অনুযায়ী নামাজের সময় দিনে পাঁচবার বন্ধ রাখতে হবে দুর্গাপুজোর মাইক। অথচ এই তৃণমূলী বাংলা ও বাঙালির ত্রাতা সেজে গত কয়েক মাস কত না নাটক করেছে। বাংলা ভাষার জন্য যেন দরদ একেবারে উতলে উঠছিল তৃণমূলে। আর পুজো আসতেই বিদেশি সংস্কৃতির প্রতি ভালোবাসা এতটাই মাথাচাড়া দিল যে এমন মন্তব্য করতে দ্বিতীয়বার ভাবলেন না বিধায়ক। তাও আবার বাঙালি শ্রেষ্ঠ উৎসবের উপর নিদান।
যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ রাখে।
আমডাঙ্গার বিধায়কের এই মন্তব্যে ইতিমধ্যেই তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধী দলনেতা suvendu adhikari সাফ জানিয়েছেন, পুজো হবে নির্ঘণ্ট মেনেই। আমডাঙ্গার মানুষের পাশে থাকার আশ্বাস দেন বিরোধী দলনেতা। হুঙ্কার দিয়ে তিনি বলেন, পুজোয় বাধা দেওয়ার অভিযোগ উঠলেই সেখানে পৌঁছে যাবেন যত তাড়াতাড়ি সম্ভব। গতবারের গার্ডেন রিচের ঘটনার পুনরাবৃত্তি হওয়ার সুযোগই যে তিনি দেবেন না, সে কথাও পরিষ্কার জানিয়ে বলেন,
ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনূসের মতো
বার্তা দিয়েছেন। বলছেন যে মাইক।
বলছে অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব, বলে রাখলাম, দুর্গাপূজার সমস্ত চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, ঢাক কখন বাজবে বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুরের কথায় হবে না। এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে। আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন। কোন হিন্দু, আমি আমডাঙ্গার হিন্দুদের বলছি, কোন একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, সবার হোয়াটসঅ্যাপ আছে সবার কাছে, আমাকে বলবেন, আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব, দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন, আমি পৌঁছে যাব। আমি গতবারে গার্ডেন রিচে পৌঁছেছি, একই কাজ করেছিল গার্ডেন রিচে, বলেছিল আমাদের এলাকা মাইক খোলো, গায়ত্রী হবে না, চণ্ডী হবে না, মন্ত্রপাঠ হবে না। ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি। আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে, রফিকুরের কথা শুনবেন না।
তৃণমূল বিধায়কের এই আবেদনে স্পষ্ট তাদের বাংলা ও বাঙালি প্রীতি পুরোটাই ভণ্ডামি। নইলে বিদেশি ভাষায় প্রার্থনার সময়ের জন্য বাংলার পুজোর মাইক বন্ধ রাখার অনুরোধ কেন? পাল্টা একই রকম অনুরোধ করলে কি শুনতেন বিধায়ক? প্রশ্ন উঠছে। তবে কি পশ্চিমবঙ্গের একাংশ বাংলাদেশ হয়ে গিয়েছে, যেখানে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে হবে অন্য সম্প্রদায়ের অনুমতি নিয়ে?
এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee তৃণমূল দলের বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি বলছেন, একটা ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? দুর্গাপুজোর সময় পাঁচ ওয়াক্ত যখন নামাজ হবে তখন দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে, কারণ এই বাংলায় নাকি তাদের অসুবিধা হচ্ছে। এই বাংলার বুকে mamata banerjee এমন জিহাদি শাসন কায়েম করেছেন, বাংলাদেশ পাকিস্তানে যেভাবে জঙ্গি নেতারা পুজো বন্ধ করার, মাইক বন্ধ করার ফতোয়া দেয়, এই বাংলায় মমতা ব্যানার্জির বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি মাইক বন্ধ করার ফতোয়া দিচ্ছেন। অর্থাৎ এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার যে চক্রান্ত mamata banerjee করছেন সেটা বাস্তবায়ন করার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাই সনাতনী সমাজের কাছে আহ্বান, আপনারা জাগুন, সজাগ হন এবং সনাতনীদের উপর এই যে ফতোয়া, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন।
ইতিমধ্যে পুজোকে এক প্রকার নির্বাচনী প্রচার বানিয়ে ফেলেছে সবুজ বাহিনী। পুজোর আগে ক্লাবগুলোকে এক লাখ দশের অনুদান দিয়ে কার্যত কিনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। তৈরি মানুষের কানে রাম নাম থুড়ি তৃণমূলের গুণগান গাওয়ার চুক্তিপত্র। কিন্তু ঠিক কতটা সাহস থাকলে হিন্দু ধর্ম, হিন্দু ভাবাবেগ নিয়ে এমন ছিনিমিনি খেলা যায়? অবশ্য যেখানে মুখ্যমন্ত্রী নিজেই হিজাব পরে পুজো উদ্বোধন করছেন, তার বিধায়কের মুখে তো এমন অনুরোধ স্বাভাবিক। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।